আপনি নিশ্চয়ই মেষ রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন আগামী মাস মানে ফেব্রুয়ারি মাস আপনাদের কেমন কাটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে আপনাদেরকে ফেব্রুয়ারি মাসের বিস্তারিত ধারণা দিতে চলেছি, যার মাধ্যমে আপনারা সহজেই বুঝতে পারবেন আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি কেমন যেতে পারে। হ্যাঁ, আমি গ্রহের গোচর ধরে বলার চেষ্টা করব এবং আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব এক্স্যাক্ট আপনাদের জীবনে কি কি ঘটতে পারে, না নেগেটিভ না পজিটিভ, যেটা এক্স্যাক্ট ঘটবে সেটাই কিন্তু আমি বলবো। তাই ভিডিওটি কমপ্লিটলি দেখুন। যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে অবশ্যই ফলো করে রাখুন। আর হ্যাঁ, আপনারা যদি আপনার বিষয় জানতে চান এবং সামনেই সাড়ে সাতি আসছে, হ্যাঁ তিরিশে মার্চ দু হাজার পঁচিশ সাড়ে সাতির প্রথম চরণে আপনারা পা রাখতে চলেছেন। আর এই সাড়ে সাতির প্রতিকার যদি নিতে চান তাহলে ইমিডিয়েটলি যোগাযোগ করুন এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। খেয়াল রাখবেন, এটি কিন্তু অনলাইন সার্ভিস এবং এই নাম্বারে আপনারা দয়াপূর্বক কল না করে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। দয়া করে আপনারা হোয়াটসঅ্যাপে কল না করে মেসেজ করুন, হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্সটা পেয়ে যাবেন। তো আসুন জেনে নেওয়া যাক ফেব্রুয়ারি মাস মেষ রাশির জাতক ও জাতিকার কেমন কাটতে চলেছে। আমি প্রথমে গ্রহের গোচর বলবো, তারপর আমি একে একে আপনাদের সমস্ত বিষয়টা বোঝানোর চেষ্টা করব। আপনাদের রাশির সাপেক্ষে সেকেন্ড হাউসে রয়েছে দেবগুরু বৃহস্পতি, থার্ড হাউসে রয়েছে মঙ্গল গ্রহ, আপনাদের সিক্সথ হাউসে রয়েছে কেতু গ্রহ, টেন্থ হাউসে রয়েছে রবি ও বুধ একত্রে, আপনাদের ইলেভেন্থ হাউসে রয়েছে শনি গ্রহ এবং টুয়েলভ হাউসে রয়েছে শুক্রের সাথে রাহু একত্রে। কি হতে পারে এই ফেব্রুয়ারি মাসে, কোন কোন জায়গাগুলো আপনাদের জন্য ভালো এবং কোন জায়গাগুলো আপনাদের সমস্যা সৃষ্টি করতে পারে সবটাই আমি তুলে ধরছি। তো প্রথমেই আমি আসব আপনাদের হেলথ, কারণ কথায় আছে স্বাস্থ্যই সম্পদ। দেখুন, আপনাদের রাশির অধিপতি গ্রহ কে জানেন তো? মঙ্গল, যে কিনা থার্ড হাউসে বসে রয়েছে এবং মঙ্গলের কিন্তু কোনো রাশি পরিবর্তন নেই, কেবলমাত্র দুটি গ্রহের রাশি পরিবর্তন হচ্ছে, বুধ গ্রহ এবং সূর্য মানে রবি গ্রহ। দেখুন, মঙ্গল গ্রহ বসে রয়েছে থার্ড হাউসে, ভালো করে বুঝবেন কি বলছি।
থার্ড হাউসটা কিন্তু আমাদের সাহস পরাক্রমের জায়গা দেখায়, অনলাইন কোনো কিছু জিনিস দেখায় এবং শর্ট ট্রাভেলস মানে কাছে পিঠে একটু ভ্রমণ সেটা দেখায়। তো বিষয় হচ্ছে এমনি আপনাদের হেলথ নিয়ে সেরকম সমস্যা নেই, তবে কি বলুন তো আপনারা বেশিরভাগ ক্ষেত্রে একটু মোবাইল নিয়ে মানে মোবাইল অ্যাডিকশান আসবে, বেশি পরিমাণে মোবাইলের দিকে কিন্তু ঝুঁকে পড়বেন, অনলাইনের গেমে অনলাইন গেম খেলবেন, যেখান থেকে চোখের সমস্যা বা চোখ জ্বালা করা এগুলো মানে সমস্যা আসার সম্ভাবনা রয়েছে এবং একটু লেজিনেস আপনাদের মধ্যে আসবে, মানে কোনো কাজকে করব বলে আটকে ফেলে রেখে দেবেন। তো এই জায়গাটা কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। ওভারঅল আপনাদের স্বাস্থ্যের জায়গাটা ভালো, আপনাদের মেন্টাল স্ট্রেংথের জায়গায় কিন্তু একটু সমস্যা আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, তবে গুরুজনদের হেলথের জায়গায় যদি আসি সেই জায়গাটা কিন্তু ভালো যেতে চলেছে, কোনো সেরকম সমস্যা নেই এবং পিতার সাপোর্ট, মায়ের সাপোর্ট, এই সাপোর্টটা কিন্তু আপনারা পেতে চলেছেন। আসি এরপরে এডুকেশন মানে পড়াশোনা। পড়াশোনার জায়গাটা কিন্তু ফিফথ হাউস থেকে দেখতে হয় এবং ফিফথের লর্ড হচ্ছে রবি গ্রহ, যে কিনা টেন্থ হাউসে বসে রয়েছে। তেরোই ফেব্রুয়ারি রবি রাশি পরিবর্তন করছে এবং ফিফথ হাউসে রবির দৃষ্টি পড়ছে। সাফ সাফ যদি আমি একটা কথা বলি সেটা হবে যে তেরোই ফেব্রুয়ারির পরবর্তী সময় আপনাদের রেজাল্টের জায়গাটা ভালো যেতে চলেছে। কোনো জায়গায় কম্পিটিটিভ এক্সাম দিতে চাইছেন, কোনো জায়গায় অ্যাডমিশন নিতে চাইছেন, সেই জায়গাগুলো কিন্তু আপনাদের তেরো তারিখের পরবর্তী সময় ভালো। তবে তেরো তারিখের আগে সেরকম পরিমাণ আমি বেটার দেখতে পাচ্ছি না। আসি এরপরে প্রেম জীবন, এটিও কিন্তু ফিফথ হাউস থেকে দেখতে হয়। দেখুন তেরো তারিখের আগে পর্যন্ত ষড়াষ্টক যোগ থাকছে, আর এই ষড়াষ্টক যোগ থাকার ফলে মানে প্রেমে কিন্তু কিছু পরিমাণ সমস্যা ক্রিয়েট করবে বই কি। হ্যাঁ, মানে আপনি আপনার মতো করে চালাতে চাইবেন, আপনার প্রেমিকা প্রেম তার মতো করে চালাতে চাইবে এবং যেখান থেকে আপনাদের মধ্যে ফাইটস, আর্গুমেন্ট আসার সম্ভাবনা রয়েছে। কিন্তু যখনই রবি রবি যখনই তেরো তারিখে ইলেভেন্থ হাউসে প্রবেশ করবে, আপনাদের প্রেমের সম্পর্কের জায়গাটা যথেষ্ট মধুর হতে চলেছে এবং নতুন প্রেমে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যাদের মানে প্রেমে বিচ্ছেদ হয়ে গেছিলো সেই জায়গাটা কিন্তু কাটতে চলেছে, এটা কিন্তু নো ডাউট বলা যায়। আসি সন্তানের জায়গায়, এটাও কিন্তু ফিফথ হাউস থেকে দেখতে হয়। তো যেমনটা আমি বললাম, ষড়াষ্টক যোগ যেহেতু চলছে তেরো তারিখ পর্যন্ত, সন্তান নিয়ে কিন্তু কিছু সমস্যা আসবে। সন্তানের হেলথ নিয়ে বলুন, সন্তানের এডুকেশন নিয়ে বলুন, সন্তান দুষ্টুমি করবে, কথা শুনতে চাইবে না, সেই জায়গা নিয়ে কিন্তু সমস্যা রয়েছে। তবে যারা প্রেগনেন্সি পিরিয়ডে রয়েছেন তাদেরকে বলবো একটু হলেও সাবধানতা অবলম্বন করুন সিঁড়ি দিয়ে ওঠানামার ক্ষেত্রে। তবে তেরো তেরো তারিখের পরবর্তী সময়ে যথেষ্ট ভালো কাটতে চলেছে সন্তানের জায়গাটাও, এটা কিন্তু নো ডাউট বলা যায়। এরপর আসি দাম্পত্য জীবন। দাম্পত্য জীবনের জায়গাটা সেভেন্থ হাউস থেকে দেখতে হয়, আমি প্রতিটি ভিডিওতেই বলি। আর সেভেন্থের যে লর্ড সেটা হচ্ছে শুক্র গ্রহ, যে কিনা টুয়েলভ হাউসে বসে রয়েছে এবং শুক্রের কিন্তু কোনো রাশি পরিবর্তন নেই। দেখুন শুক্রের স্থিতি কিন্তু ভালো রয়েছে, তাই আপনাদের দাম্পত্য জীবনে মানে একটা মধুর সম্পর্কের জায়গাটা কিন্তু নো ডাউট দেখা যাচ্ছে। আপনারা কোথাও ভ্রমণে যেতে পারেন এবং ঘুরে আসতে পারেন কোথাও দূরে, এবং আপনাদের মধ্যে মানে স্পিরিচুয়ালিটিটা যথেষ্ট ভালো থাকবে, আপনাদের মধ্যে মানে একটু অ্যাটাচমেন্টটা ভালো থাকবে। তবে কিছু যেহেতু রাহু রয়েছে কি না, তো রাহু যেহেতু রয়েছে শুক্রের সাথে, সেহেতু দেখবেন কিছু কিছু সময়ে আপনার মানে লাইফ পার্টনার আপনার প্রতি মানে একটু অসন্তুষ্ট হবে বা একটু ছোট ছোট বিষয়ে একটু অভিমান করবে, রাগ করবে, সেই জায়গাটা একটু আপনাদেরকে একটু মানিয়ে গুছিয়ে চলতে হবে। এরপর আসি কর্মজীবন, মানে যারা বেকার রয়েছেন তাদের চাকুরি পাওয়ার জায়গাটা কিন্তু যথেষ্ট পরিমাণে দেখতে পাওয়া যাচ্ছে। ইয়েস, অর্থাৎ এই মাসে বিশেষ করে তেরো তারিখের পরবর্তী সময়, হ্যাঁ তেরো তারিখের পরবর্তী সময়ে বেকারদের কর্মপ্রাপ্তির সম্ভাবনা যথেষ্ট পরিমাণে দেখতে পাওয়া যাচ্ছে এবং তেরো তারিখের আগেও কিন্তু আপনারা প্রচেষ্টাটা জারি রাখুন, এটাই বলবো। তবে একটা কথা বলি, আপনাদের কর্মক্ষেত্রে একটু প্রেশারটা থাকবে, চাপটা কিন্তু একটু নিতে হবে। ওভারঅল কর্মের জায়গাটা ভালো, পদোন্নতির জায়গাটা রয়েছে এবং বেকারদের কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। যারা ব্যবসা করছেন তাদের দৈনন্দিন রোজগারের জায়গাটা কিন্তু যথেষ্ট হারে বৃদ্ধি পেতে চলেছে, ডেলি ইনকামের সোর্স বৃদ্ধি পেতে চলেছে। এবং কয়েকটি বিজনেসের কথা আমি বলছি, সেই বিজনেসগুলো যদি আপনারা করেন খুবই শুভ। যেমন গার্মেন্টসের বিজনেস, ফুড প্রোডাক্টের বিজনেস, মিষ্টির দোকান, এছাড়াও তেলের বিজনেস, কাঠের বিজনেস খুবই ভালো এই মাসটা অন্তত। এই মাসে আপনাদের আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। তবে আপনার নিজের ব্যক্তিগত জন্মছকে রাহু গ্রহের স্থিতি কেমন রয়েছে সেটা তো আমি দেখতে পাচ্ছি না। যারা জানতে চেয়েছেন তারা ইমিডিয়েটলি যোগাযোগ করুন এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। এছাড়াও এই মাসে যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে বিবাহের শুভ যোগাযোগগুলো কিন্তু সৃষ্টি হতে চলেছে, আপনারা বিবাহের জন্য এগোতে পারেন। তবে একটা কথা বলে দিই, যারা অনলাইন কোনো ম্যাট্রিমনি সাইটের মাধ্যম দিয়ে দেখাশোনা করছেন তাদের ক্ষেত্রে একটু কুইকলি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা ঘটক দিয়ে দেখাশোনা করছেন তাদের ক্ষেত্রে একটু স্লোলি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এই মাসে আপনাদের কোনো আইনি জটিলতা যদি থাকে সেই জায়গাটা কিন্তু কাটতে চলেছে, সেই জায়গা থেকে কিন্তু আপনারা যথেষ্ট উত্তীর্ণ হতে চলেছেন। ভাগ্যের সাপোর্ট এই মাসে কমপক্ষে হলেও আপনারা সেভেন্টি ফাইভ থেকে এইট্টি পার্সেন্ট পেতে চলেছেন, এটা কিন্তু নো ডাউট বলাই যায়। এছাড়াও গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ারও সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। হ্যাঁ, ডেফিনেটলি সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। তবে একটা বিষয় মাথায় রাখবেন, এই মাসে রাগ জেদ কিন্তু কম করবেন, একটু বুঝে চলবেন। কোনো জায়গায় ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু একটু বুঝে সুঝে ইনভেস্টমেন্ট করবেন। এই মাসে আপনারা গৃহে কোনো হাইলাইটেড প্রোডাক্ট কিনতে চলেছেন, ফ্ল্যাট বুকিং বলুন, গাড়ি কেনা বলুন, এগুলো কিন্তু করতে চলেছেন। তবে একটু আপনাদেরকে কনসাস হতে হবে। বাকিটা আপনাদের চার্টই কিন্তু শেষ কথা বলবে। যারা পরামর্শ করে আছেন আমার সাথে তারা কুইকলি যোগাযোগ করুন এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। ভিডিওটি এখনকার মতো এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।